আমার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে ডিম আর আলু রান্না করার খুবই সহজ একটা রেসিপি, আর এটা খেতেও হয় খুবই সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. ডিম আর আলুর এই রেসিপিটা আমার মতো করে যদি আপনারা বাসায় বানিয়ে নেন খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর এটাও খেতেও হবে অসাধারণ স্বাদের। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটাকে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর 1/4 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে এখানে দিয়ে দিলাম 6টা ডিম। আপনারা চাইলে ডিম আরও বাড়িয়ে দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখন ডিমগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিতে হবে যেন উপরটা ভাজা হয় আর ভেতরটা সফট থাকে। অনেক বেশিক্ষণ ভাজলে কিন্তু ডিমের ভেতরটা রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কেটে নেওয়া 2টা আলু। এখন এই আলুগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন আলুগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় আর পুড়েও না যায়। চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো এখানে আমার প্রায় 80%-এর মতো ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো আলুই আমার তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই একই তেলের মধ্যে আমি পুরোটা রান্না কমপ্লিট করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 6টি সাদা এলাচ আর 3 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 5টা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি 1 টুকরো জয়ত্রী। এই জয়ত্রীটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আপনাদের হাতের কাছে যদি জয়ত্রীটা না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন এই গরম মশলাটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 6-7টা কাঁচামরিচ ফালি। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। তারপর টমেটোটাকে দিয়ে এখানে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজটা ভাজা বন্ধ হয়ে যাবে আর পুড়ে যাওয়ারও কোনো চান্স থাকবে না। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর এই টমেটোটাকে অনবরত নেড়ে চেড়ে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নেব। এতে করে টমেটোটাও গলে যাবে আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটাও থাকবে না, চলে যাবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি আর টমেটোগুলো দেখতে পাচ্ছেন একদম গলে গেছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি বাকি মশলা। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিলাম উঁচু করে 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা আমি একই সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন এভাবে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 6 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে দিলেই বুঝে নিতে হবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ডিম। ডিমটাকে দিয়ে 2 মিনিট আমি কষিয়ে নেব। যেহেতু আলু আর ডিমটা এখানে সেদ্ধ করা আছে 80%-এর মতো, তাই এখানে বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। 2 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। 2 মিনিট কষিয়ে নিয়ে এখন এখানে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি। আপনারা যদি ঝোল বেশি খেতে চান সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমার হিসেবে 1.5 কাপ পানি পারফেক্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে আমি এই ডিম আলুর তরকারিটাকে রান্না করে নিয়েছি প্রায় 15 মিনিট। এতে করে আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়াটা না থাকে আপনারা এখানে ধনিয়া পাতাটাও দিয়ে দিতে পারেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন নেড়ে চেড়ে আমি আরও 1 মিনিট জাল করে নেব। জাল করে নিয়ে তারপর চুলার জালটাকে আমি অফ করে দেব। এখানে আমার ডিম আলুর তরকারিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। ডিমের সাথে যেহেতু আলু দেওয়া আছে তাই আলু অনেকটা ঝোল টেনে নেবে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।